আধার কার্ডধারীদের জন্য আবার সুখবর, আবার বাড়ানো হলো আধার ডকুমেন্ট আপডেটের সময়সীমা। অর্থাৎ আধার কার্ডধারীরা আরও সময় পেয়ে গেলেন নিজেদের আধার কার্ডে ডকুমেন্ট আপডেট করবার। Hello guys, welcome to my YouTube channel. আমি সঞ্জীব আর আপনারা দেখছেন DIGITAL SANJIB. তবে চলুন জেনে নেব আধারের ডকুমেন্ট আপডেট করবার সময় আরও কতদিন পর্যন্ত বাড়ানো হলো। তবে তার আগে চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, এই রকমই আকর্ষণীয় নিত্য নতুন আপডেট পেতে। Unique Identification Authority of India তাদের অফিসিয়াল টুইটার অ্যাকাউন্টের মাধ্যমে জানিয়েছে যে U I D A I extends free online document upload facility till fourteenth of September twenty twenty four to benefit millions of Aadhaar number holders. This free service is available only on the My Aadhaar portal. U I D A I has been encouraging people to keep documents updated in their Aadhaar. অর্থাৎ অনলাইনের মাধ্যমে ফ্রিতে আধার ডকুমেন্ট আপলোডের সময়সীমা চোদ্দোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ পর্যন্ত বাড়ানো হয়েছে লক্ষ লক্ষ আধার কার্ডধারীদের উপকারের কথা ভেবে। তবে বিনামূল্যের এই পরিষেবা শুধুমাত্র মাই আধার পোর্টালেই উপলব্ধ। উড়াই এর মাধ্যমে আধার কার্ডধারীদের তাদের আধারে নথি আপডেট করতে উৎসাহিত করছে। So please update your Aadhaar for continued accuracy of demographic information. উড়াইয়ের এই অ্যানাউন্সমেন্ট থেকে এটা পরিষ্কার যে আধারে অনলাইন আপলোডের মাধ্যমে ডকুমেন্ট আপডেটের যে সময়সীমা এতদিন নির্ধারিত ছিল চোদ্দোই জুন দু হাজার চব্বিশ পর্যন্ত, এবার সেটা বাড়িয়ে চোদ্দোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত করা হয়েছে, অর্থাৎ আরও তিন মাস বাড়ানো হয়েছে। আসুন এবার তবে দেখে নেওয়া যাক উড়াইয়ের অফিসিয়াল ওয়েবসাইট কি বলছে। উড়াইয়ের অফিসিয়াল ওয়েবসাইটে এসে ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করলেই আপনি ড্যাশবোর্ডেই দেখতে পাবেন এই অ্যানাউন্সমেন্টটির কথা, যেখানেও একই কথা বলা হয়েছে, অর্থাৎ please update your Aadhaar for continued accuracy of demographic information. এখন আপনি যদি একটু নিচের দিকে দেখেন তাহলে দেখতে পাবেন আধার এনরোলমেন্ট অ্যান্ড আপডেট চার্জেসের একটি নতুন লিঙ্ক এখানে সংযোজিত হয়েছে। এর ওপরে যদি ক্লিক করেন তাহলে একটি ওয়ার্ড ফাইল খুলে যাবে, যেটাতে আপনি আধার এনরোলমেন্ট ফি এবং আধার আপডেট চার্জেস দেখতে পাবেন, যেটা চাইলে আপনি ডাউনলোড আবার প্রিন্টও করে নিতে পারবেন। এখানে প্রথমে বায়োমেট্রিক আপডেট অর্থাৎ ফিঙ্গারপ্রিন্ট, আইরিস এবং ফটো আপডেটের কথা বলা হয়েছে। সেক্ষেত্রে বলা হয়েছে যে পাঁচ থেকে সাত বছরের মধ্যে বয়স হলে কোনো পয়সা লাগবে না, যদি পনেরো থেকে সতেরো বছর বয়স হয় তাহলেও ফ্রিতে আপডেট করা যাবে, কিন্তু অন্যান্য ক্ষেত্রে একশো টাকা লাগবে। ডেমোগ্রাফিক আপডেট অর্থাৎ নাম, লিঙ্গ, date of birth, address, mobile number অথবা ইমেল অ্যাড্রেসের ক্ষেত্রে যদি সেটা বায়োমেট্রিক আপডেটের সাথে একসঙ্গে করা হয় তাহলে ফ্রিতে করা যাবে, আর আলাদাভাবে করতে হলে পঞ্চাশ টাকা চার্জ দিতে হবে।
সবশেষে বলা হয়েছে ডকুমেন্ট আপডেট অর্থাৎ submission of proofs of identity and অ্যাড্রেসের কথা, যেখানে উল্লেখ আছে যে মাই আধার পোর্টালকে ইউজ করে ডকুমেন্ট আপডেট করা যাবে ফ্রিতে আগামী চোদ্দোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ পর্যন্ত। আর এই তারিখটি দেখানোর উদ্দেশ্যেই আপনাদের এই লিঙ্কটিতে নিয়ে আসা, অর্থাৎ আরও তিন মাস এই সময়সীমা বাড়ানো হয়েছে, যেটা আধার সেন্টারে গিয়ে করতে হলে পঞ্চাশ টাকা চার্জ বাবদ দিতে হবে। এখন চলুন তবে মাই আধার পোর্টালে গিয়েও একবার দেখে নেওয়া যাক। মাই আধার পোর্টালে এসে একটু স্ক্রোল ডাউন করলেই বাঁদিকে ডকুমেন্ট আপডেটের এই অপশনটি দেখতে পাবেন, যেখানে পরিষ্কার বলা হয়েছে যে this service is free of cost till fourteen September twenty twenty four, অর্থাৎ এই পরিষেবাটি চোদ্দোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ অবধি বিনামূল্যে পাওয়া যাবে। এখানে ক্লিক করলেও আপনি পরবর্তী পেজেও একই লেখা দেখতে পাবেন, যেখানে লেখা আছে upload documents in support of identity and address free till fourteen September twenty twenty four. সুতরাং বন্ধুরা, আশা করি আপনাদের কাছে উড়াইয়ের official Twitter account, official website এবং মাই আধার পোর্টালের মাধ্যমে আমি আধারের এই আপডেটটি জানাতে পেরেছি। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অন করে নিতে ভুলবেন না এবং সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটিকে ফলো করে নেবেন। তো আজকের মতো এইটুকুই, আবার দেখা হবে এইরকমই আকর্ষণীয় নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।